রেডি সবাই?
হ্যাঁ।
না না রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে কিন্তু একদম নতুন খেলা। এই যে দেখছো বল, বল দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এই বলগুলো কি করলে বলো তো?
খাবো খাবো।
কি করবে তোমরা? হ্যাঁ, খাবে? বল খাবে? লয় কি করলে বলো তো, বলতে পারবে?
বিক্রি করা লাগবে।
বিক্রি করা লাগবে। আসলে কিছুই না। শোনো, এই বল তোমরা ওইখানে দেখো একটা ইয়ে আছে, নির্দিষ্ট জায়গা করা আছে না, যেখানে তরি দাঁড়িয়ে আছে, সেখান থেকে এই যে একটা বল দেখছো, এই বল দিয়ে ওই বলটা তুলে ফেলতে হবে, মানে ছুঁড়ে দিতে হবে যেন এক আর একটা বল উঠে যায়।
হ্যাঁ,
উঠে গেলে সেখানে কিন্তু চিরকুট আছে এবং চিরকুটের নিচে লুকানো আছে আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবারে প্রথমে খেলবে কে?
আমি।
তরিমণি খেলবে?
হ্যাঁ।
আচ্ছা তরিমণি খেলো প্রথমে দেখি। আ হয়নি, যাও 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 যাও, লয়।
একটা সুযোগ না, একটা সুযোগ।
আরে
হয়নি হয়নি হয়নি,
সবাই ওইটাই নিচ্ছে।
বাড়ি ছিল তো ফেলেনি।
না না, নেক্সট তুমি গেল দেখি। উঠে যেতে হবে। উঠে গেছে, উঠে গেছে, দেখো দেখো চিরকুট তুলো।
উঠে গেছে।
গুড, একটা আমরা পেয়ে গেছি। দেখি কত, কত টাকা?
কি এটা?
দর্শক বলেন এটা কত টাকা? এই লয় বলো তো কত টাকা?
শূন্য।
জিরো টাকা, জিরো। তালি, জোরে তালি দাও, জোরে তালি, জোরে তালি, জোরে তালি, জোরে তালি, জিরো টাকা।
কাশি গেলে কি লাভ হলো?
এবারে মা খেলবে না? মা, মার জন্য দাও তো, তরি দাও, তরি দিছো দেখি।
মা খেলেন।
ও গুড, তুলে ফেলেছে রে। দেখি এইবারে দেখি, দেখি কি
ভুল শক্তি।
রুবানি হলো না, হইলো।
আছে। ও বাবা, তরি, হ্যাঁ
বিশ টাকা।
দুইশো দুইশো দুইশো
কত? বিশ টাকা না? তাহলে বিশ টাকায় দিব। দেখি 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 দেখি, এখানে দেখাতে হবে, ক্যামেরাতে দেখাতে হবে, ক্যামেরাতে দেখাতে হবে।
বিশ টাকায় নাই।
কত লয় বলো?
দুইশো টাকা।
দুইশো।
দুইশো টাকা। এই যে কসকসে দুইশো টাকা মা পাবে, দুইশো টাকা। Good good good.
এবার কিন্তু হতেই হবে।
এই তো বলতে
তরি তুমি কোনটা নিতে চাও?
এইটা।
এইটা ওইটা? শোনো, কাছে থাকলে যেটাতে পুরস্কার থাকবে এমন কিন্তু না।
কাছে সেজন্য কাছে হলেই হবে না,
তুমি আচ্ছা নাও, তুমি মারো দেখি। ও ও গুড, আরেকটাও ফেলতে লাগছিল তাই না?
লাগছিল। জিরো।
দেখি কি, দেখি দেখি, দেখাও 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 কি পাইছে, কি পাইছো, কি পাইছো, দেখাও দেখাও কি পাইছো।
খালি জিরো টাকা,
জিরো টাকা, জিরো টাকা।
জিরো।
যাও যাও যাও, লয় খেলো, লয় খেলো। আহ গুড, নাও খেলো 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 দেখি, নাও দেখি।
সব জিরো টাকা দিয়ে রাখছো তুমি পাঁচ। এ হলো না,
আহা হয়নি হয়নি, যাও মা, অত সহজ
সব বাটি ভারী।
না না ভাই না।
না। আহ হয়নি। হ্যাঁ তরি খেলো, তরি খেলো।
হুম, এবার সেরকম করে বলটাকে রেডি করে।
আচ্ছা সেই রকম করে দেখি। ও ফুটু দিয়ে নাও, দেখা যাক কি হয় তরি।
সে রেডি করে নাও একটু, ওকে ইয়ে করে দাও, একটু কানে কানে কিছু বলে দাও।
হ্যাঁ নাও তরি খেলো দেখি। আচ্ছা হয়েছে হয়েছে, নাও নাও
ফোদা জন্য পড়বে না, ফোদা
সুমন তো দিয়ে
গেল দেখি। মন্ত্র
জন্য পড়বে না।
আচ্ছা
দিয়ে দিছে নাকি? আহ মন্ত্র দিয়ে শেষে ঠেকলোই না।
হ্যাঁ
যাও লয় গেল, লয় লয় লয়।
আসো আসো আসো।
লাই দেখি দেখি কার কপালে। ও ও হো হো হো, উঠে গেছে। গুড, ধন্যবাদ ধন্যবাদ।
থাক না থাক, গেছে তো অন্তত।
দেখি তোলো দেখি
একবার তো
পাঁচ হাজার টাকা,
হ্যাঁ কি পাওয়া গেছে দেখি।
তুলেও জিরো, এবার যা কি আছে।
আহা দেখি জিরো কিনা।
পাঁচ হাজার টাকা।
না,
আরে ভাই, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার। গুড, দারুণ পুরস্কার, এক হাজার টাকা পেয়ে গেছে, এক হাজার।
আকর্ষণ চলে গেল।
শেষ বলটা আগেবার
হ্যাঁ
আকর্ষণ টাটা বাই বাই।
ফাঁকা, আগেবার দিয়ে এবার পুষা গেছে।
এটা তাহলে
তাই এবারে দেখি এবারে কে মা খেলবে।
আকর্ষণ টাটা বাই বাই।
ও দেখা যাক, চারটা উঠে গেছে, বাকি আরো পাঁচটা।
আকর্ষণ টাটা বাই বাই।
এমন দুইটা আছে।
ও
ও
পড়ছে না, হয়েছে না,
না না ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই, এটা নেওয়া যাবে নেওয়া যাবে।
বাড়িতে বের হয়েছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি দেখি,
একশো টাকা।
হ্যাঁ,
এখানে দেখাতে হবে দেখাতে হবে। একশো টাকা একশো টাকা।
একশো
গুড, তালি, জোরে তালি হবে, জোরে তালি, একটা জোরে তালি। হ্যাঁ মা একশো টাকা। হ্যাঁ তরি তরি এবারে কে দেখি কোনটা।
তোর পাশো
এ তরি তরি তুলে ফেলেছে। গুড গুড গুড, দেখি দেখি, আই দেখি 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 তরি দেখি, আই দেখি তরি দেখি, দেখাও তো লয় কি পাইছে
শূন্য।
দেখাবে না, দেখাবে না, দেখাবে না।
তরি। এই যে জিরো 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 পাইছে আবার তরি। তরি আগের বারও জিরো পাইছিল না?
হ্যাঁ, একবার পাইছে আর একবার জিরো।
লয় দেখি, লয় একবারও ফেলতে পারেনি, দেখা যাক এবারে কি হয়।
এবার কিন্তু হতে হবে বাবা, ভালো করে মনোযোগ দিয়ে খেলো।
লয় দেখি, ও no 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 no.
মনোযোগ দিচ্ছ না খেলাটার জন্যে।
হ্যাঁ নাও তুমি নাও। আরে ইজি না, ইজি।
না ভাই বাড়িতে
আসলে তোমার জায়গা মতো পড়ছে না লয়, এই জন্য সমস্যা। দেখি তোমার কি, দেখি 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 দেখি, জিরো টাকা জিরো টাকা জিরো টাকা।
কি দিচ্ছ খালি, ভাল লাগে না, সব ফাঁকা দিয়ে, মানে ফাঁকি দিচ্ছ কিন্তু তুমি আজকে খালি।
Good good good. এবারে মা খেলবে, মা দেখে, মা আর দুইটা আছে অপশন, মাত্র দুইটা, দেখা যাক কে ফেলতে পারে। আরে গুড লয়, তোমার ঠাকুমা আজকের দিনে সেরা, আজকে সবচেয়ে বেশি
পাঁচ হাজার টাকা,
আজকে জিরো সেদিন
ফেলছে এবং বেশি পুরস্কার পাইছে তোমার ঠাকুমা।
পাঁচ হাজার টাকা।
শেষে কি পেলো দেখি, জিরো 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 পেলেও হিরো হওয়া যায়।
জিরো।
ফাঁকি দেওয়া খেলা দিচ্ছে আজকে, খালি ফাঁকি।
দেখি আর একটা আছে, তরি খেলো দেখি।
Wow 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 wow, দারুন দারুন।
ও তরি তরি লয় দেখি। ও গুড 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 গুড, লয় তুলে ফেলেছে।
শেষ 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 পর্যন্ত।
দেখি দেখি, তরি তালি দাও তালি দাও তালি দাও, পাঁচশো টাকা।
কি কয় টাকা? কয় টাকা?
তরি তরি পাঁচশো টাকা পাইনি জন্য দেখেন কিরকম করছে, দেখি দেখি। লয় পাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জোরে তালি, লয়ের জন্য জোরে তালি। আর এটার মধ্যে দিয়ে আজকের কিন্তু খেলা শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, Tata tata, bye bye.
tata.